The burial chamber of the tomb where the king's body was laid to rest. আচ্ছা, তারপরে যেটা বলা হয়েছে সেটা হচ্ছে the burial chamber of the tomb where the king's body was laid to rest was dug beneath the base of the pyramid, surrounded by a vast maze of long tunnels that had rooms of them to discourage robbers. অর্থাৎ the burial chamber of the tomb, অর্থাৎ কবরের মধ্যে যেই জায়গাটা যেই জায়গাটাতে আসলে where the king's body was laid to rest, যেখানে হচ্ছে রাজার বডি রাখা হয়েছে বিশ্রামের জন্য কিংবা সমাধিস্থ করা হয়েছে, সেই জায়গাটা was dug beneath the base of the pyramid, সেই জায়গাটা খনন করা হয়েছিল কোথায়? পিরামিডের বেইজে বা পিরামিডের নিচে, নিচের দিকে, যেটা হচ্ছে সারাউন্ডেড বা যেটার আশেপাশে কি কি রয়েছে, বাই আ ভাস্ট মেজ, অনেক গোলকধাঁধা। কিসের গোলকধাঁধা? অফ লং লং টানেলস, বড় বড় টানেল বানিয়ে একটা গোলক ধাঁধাময় পথ বানানো হয়েছিল যেটার চারপাশে। That had rooms of, যেটার মধ্যে আসলে কিছু রুমও রয়েছিল বা কক্ষ বানানো হয়েছিল। দুইটা জিনিস, টানেল এবং রুম বানিয়ে একটা গোলকধাঁধা বানানো হয়েছিল টু ডিসকারেজ রবার্স, যাতে ডাকাতরা আসলে কবর থেকে লাশ চুরি করে নিয়ে যেতে না পারে সেই জন্য। সেই সেন্টেন্সটা একটু সামারি যদি করি তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে কবরের ভেতরে যেখানে রাজাকে সমাধিস্থ করা হয়েছিল সেই কক্ষটি পিরামিডের মাটির নিচে খোঁড়া হয়েছিল। চারপাশে অনেক লম্বা টানেলের জটিল গোল জটিল গোলকধাঁধা বানানো হয়েছিল, যেখানে কিছু রুমও ছিল বা ঘরও ছিল, এবং এটা বানানো হয়েছিল যেন ডাকাতরা লুট করতে না পারে সেই জন্য। One of the most mysterious discoveries found inside the pyramid, একটা পিরামিডের সবচেয়ে রহস্যময় যে জিনিসগুলো পাওয়া গেছে সেটা হলো ওয়াজ, সেটা ছিল a large number of stone vessels, অনেক বেশি সংখ্যক বা প্রচুর পরিমাণে পাথরের পাত্র। অর্থাৎ পিরামিডের মধ্যে সবচেয়ে রহস্যময় যে জিনিসগুলো তার মধ্যে একটা হচ্ছে যে প্রচুর পরিমাণে পাথরের পাত্র পাওয়া গিয়েছিল, এবং সেটা কেমন ছিল? Over forty thousand of these vessels of various forms and shapes, বিভিন্ন আকার আকৃতির প্রায় চল্লিশ হাজারেরও বেশি পাত্র পাওয়া গিয়েছিল। ওয়ার ডিসকভার্ড, পাওয়া গিয়েছিল ইন স্টোর রুমস বা স্টোর স্টোর রুমে এটা পাওয়া গিয়েছিল। Of the pyramids underground passage, পিরামিডের আন্ডারগ্রাউন্ড যেই রাস্তাগুলো ছিল সেই রাস্তার মধ্যে চল্লিশ হাজারেরও বেশি বিভিন্ন আকার আকৃতির শূন্য পাত্র পাওয়া গিয়েছিল।
They are inscribed with the name of the rulers, সে এইগুলোতে খোদাই করা ছিল শাসকদের নাম, from the first and second dynasties of Egypt, মিশরের প্রথম এবং দ্বিতীয় রাজবংশের বিভিন্ন রাজাদের নাম এখানে শাসন করা এখানে খোদাই করা ছিল। অ্যান্ড এবং made from different kinds of stones, এবং এই পাত্রগুলো তৈরি করা হয়েছিল বিভিন্ন ধরনের পাথর দিয়ে। তাহলে এখানে এই সেন্টেন্সটাতে কি বলছে? এই পাত্রগুলোর উপর মিশরের প্রথম আর দ্বিতীয় রাজবংশের রাজাদের নাম লেখা ছিল এবং পাত্রগুলো বিভিন্ন ধরনের পাথর দিয়ে তৈরি করা হয়েছিল। তারপরে বলছে there is no agreement among scholars and archaeologist, বলছে গবেষক এবং প্রত্নতত্ত্ববিদ যারা আছে তারা কেউই একমত হন নাই এই অন এই বিষয়ে যে why the vessels were placed, মানে এই পাত্রগুলো কেন ওখানে রাখা হয়েছিল সে ব্যাপারে তারা একমত হতে পারেনি। In the tomb of Djoser, জোসেরের কবরে, জোসেরের কবরে পাত্রগুলো কেন রাখা হয়েছিল সেটা নিয়ে কেউ একমত হতে পারেনি। কেন রাখা হয়েছিল অথবা অর অথবা what they were supposed to present, অথবা এগুলো দিয়ে আসলে কি বোঝায়, কোনো বিষয়ে তারা একমত হতে পারে নাই। The archaeologist Jean Philippe Lieur বা Laur who excavated most of the pyramid and complex, মানে অধিকাংশ পিরামিড যিনি খনন করেন এরকমের একজন প্রত্নতত্ত্ববিদ যার নাম হচ্ছে জন ফিলিপ লাউর, তিনি কি করেন, বিলিভস মনে করেন বা বিশ্বাস করেন, মনে করেন যে they were originally stored, এগুলো আসলে আগে থেকেই ছিল, অ্যান্ড এবং then given a proper burial, এবং তাদেরকে রাখা হয়েছে বা সমাধিস্থ করা হয়েছে বাই জোসের, জোসেরের দ্বারা ইন his pyramid, তার পিরামিডে এটা এগুলোকে রাখা হয়েছে টু অনার his প্রিডিসেসর্স, তার যে পূর্বসূরি আছে তাদেরকে স্মরণ করার বা তাদেরকে সম্মান করার জন্য। তাহলে এখানে কি বলছে? বলছে যে প্রত্নতাত্ত্বিক জ ফিলিপ লাউর, যিনি এই পিরামিড অধিকাংশ পিরামিড যিনি খনন করেছিলেন, তিনি মনে করেন যে এই পাত্রগুলো আগে থেকেই সংরক্ষিত ছিল এবং পরে জোসের তার পূর্ববর্তীদের সম্মান জানানোর জন্য সেগুলোকে তার ওই সমাধিতে সমাধিস্থ করেন। দেয়ার আর আদার হিস্টোরিয়ানস, অন্যান্য আরও কিছু ইতিহাসবিদ রয়েছে, হাউএভার যারা, হাউএভার যাই হোক, হু ক্লেম যারা মনে করেন যে দি ভেসেলস ওয়্যার ডাম্পড, এই পাত্রগুলো ডাম্প করা হয়েছে বা রাখা হয়েছে ইনটু the shafts, ওই ইনটু the shafts, ওই শ্যাফটের মধ্যে বা হচ্ছে ওই গর্তের মধ্যে রাখা হয়েছে। অ্যাজ ইয়েট অ্যানাদার অ্যাটেম্পট, এটা আর একটা অ্যাটেম্পট হিসেবে বা হচ্ছে আর একটা চেষ্টা হিসেবে কিসের? To prevent grave robbers, grave রবারদেরকে ঠেকানোর জন্য, from getting to the king's burial chamber, রাজার এই যে কবরের মধ্যে ঢোকার থেকে ফেরানোর জন্য। মানে কিছু কিছু ইতিহাসবিদ মনে করেন যে এই পাত্রগুলো ইচ্ছা করে ওই টানেলের গর্তে ফেলে দেওয়া হয়েছিল যাতে ডাকাতরা যেন রাজার সমাধি পর্যন্ত পৌঁছাতে না পারে, সেই চেষ্টা হিসেবে। মানে এই ভেসেলগুলো বা পাত্রগুলো নিয়েই হয়তো তারা চলে যাবে, রাজার কবর পর্যন্ত আর যাবে না, এই জন্য হয়তো রাখা হয়েছিল, তারা এটা মনে করেন। আনফর্চুনেটলি, দুর্ভাগ্যক্রমে, all of the precautions and intricate design, এই সব ধরনের সাবধানতা, প্রিকশনস মানে সাবধানতা, এবং ইন্ট্রিকেট ডিজাইন এবং জটিল যে ডিজাইন করা হয়েছিল অফ the underground network, নিচে কবরের নিচের নেটওয়ার্কে যে এই জটিল ডিজাইন এবং সাবধানতা অবলম্বন করা হয়েছিল, এই সব কিছু did not prevent, এগুলো আসলে ঠেকাতে পারেনি অ্যানসিয়েন্ট রবার মানে প্রাচীন ডাকাতদেরকে from finding a way in, অর্থাৎ রাজার দেহকে চুরি করার চুরি করার জন্য যে কোনো একটা উপায় বের করতে আসলে তাদেরকে এই কোনো এই যে ডিজাইন তারপরে সাবধানতা যা যা অবলম্বন করা হয়েছে কোনো কিছুই তাদেরকে থামাতে পারেনি। Djoser's grave goods and even his body, জোসেরের যেই জোসেরস গ্রেভ গুডস, জোসেরের কবরের মধ্যে যে মালামাল, অ্যান্ড এবং ইভেন his body এমনকি তার দেহ, were stolen at some point in the past, অতীতের একটা সময়ে এই সব কিছুই চুরি হয়ে যায়। অ্যান্ড এবং অল আর্কায়োলজিস্ট ফাউন্ড, সকল প্রত্নতত্ত্ববিদেরা পেয়ে খুঁজে পান, যা খুঁজে পান ওয়ার সেটা ছিল a small number of his valuables, এর সেগুলো ছিল আসলে খুবই কম, অল্প সংখ্যক কিছু জিনিস তারা খুঁজে পান, যেটা হচ্ছে কি হয় ওভারলুকড বাই the থিপস, চোখ চোরদের চোখ এড়িয়ে যায় এরকমের কিছু জিনিসই শুধু তারা খুঁজে পান, বাকি সব মালামাল এবং এমনকি রাজার যে বডি সেটাও আসলে চুরি হয়ে যায়। তারপরে যেটা বলছে সেটা হচ্ছে যে there was enough left throughout the pyramid, তারপরে সে অল্প যে জিনিস ছিল সেটাও আসলে পর্যাপ্ত ছিল, অ্যান্ড it's complex, পিরামিডের এবং ওই কমপ্লেক্সের পর্যাপ্ত জিনিস ছিল, however to astonish and amaze the archaeologist who excavated it, অর্থাৎ তবে পিরামিড এবং আশেপাশে অনেক কিছু বাকি ছিল যা দেখে প্রত্নতাত্ত্বিক প্রত্নতাত্ত্বিকেরা এবং যারা পিরামিড খনন করেছিলেন তারা সবাই অবাক এবং মুগ্ধ হয়েছিলেন।
Egyptian Egypt Egyptologist Egyptoli Egyptologist Egyptologist Miroslav Verner writes, "Few monuments hold a place in human history as significant as that of the Step Pyramid in Saqqara." বলছে ফিউ পিরামিডস, খুব অল্প সংখ্যক পিরামিড আছে যেটা হচ্ছে হোল্ড করে বা ধারণ করে, আ প্লেস, একটা জায়গা ধারণ করে, ইন হিউম্যান হিস্ট্রি, মানব ইতিহাসে গুরুত্বপূর্ণ জায়গা ধারণ করে, as significant as that of the Step Pyramid in Saqqara. সাকারায় যে স্টেপ পিরামিড, সেই স্টেপ পিরামিডের মতন গুরুত্বপূর্ণ স্থান ধারণ করে এরকমের পিরামিডের সংখ্যা আসলে খুবই কম, ফিউ বা নাই বললেই চলে এরকমের একটা সংখ্যা। It can be said, এটা বলা যেতে পারে, উইদাউট এক্সাজারেশন, কোনো ধরনের অতিরঞ্জন ছাড়াই, দ্যাট যে কোনো ধরনের অতিরঞ্জন ছাড়াই এটা বলা যেতে পারে যে this pyramid complex, এই যে পিরামিড কমপ্লেক্স, সেটা কনস্টিটিউটস, সেটা গঠন করে আ মাইলস্টোন, গঠন করেছিল একটা মাইল ফলক, in the evolution of monumental stone architecture, অর্থাৎ পিরামিড গঠনের যেই স্থাপত্যবিদ্যা, সেই স্থাপত্যবিদ্যা আসলে এটা একটা মাইল ফলক হিসেবে তৈরি হয়েছিল ইন ইজিপ্ট, মিশরে, and in the world as a whole, এবং পুরো পৃথিবীতে। তাহলে এই সেন্টেন্সটাতে যেটা বলার চেষ্টা করা হয়েছে তা হলো, কোনো ধরনের অতিরঞ্জন ছাড়াই এটা বলা যায় যে পিরামিড কমপ্লেক্স মিশর এবং সারা পৃথিবীর পাথরের যে বিশাল স্থাপত্য শৈলী, সেই স্থাপত্য শৈলীর বিবর্তনের জন্য একটা মাইল ফলক হিসেবে কাজ করে। তারপর বলছে যেটা যে the Step Pyramid was a, আচ্ছা পরের সেন্টেন্সটা যদি দেখি, the Step Pyramid was a revolutionary advance, মানে স্টেপ পিরামিডটা ছিল একটা বৈপ্লবিক অগ্রগতি ইন আর্কিটেকচার, বা স্থাপত্যবিদ্যার ক্ষেত্রে, স্থাপত্যবিদ্যার ক্ষেত্রে এটা একটা বৈপ্লবিক একটা অগ্রগতি ছিল, অ্যান্ড এবং বিকেম the archetype, এবং এটা একটা মডেল হয়েছিল, which all the other great pyramids builders of Egypt would follow, যেটা হচ্ছে মিশরের অন্যান্য যে বড় বড় পিরামিড নির্মাণকারীরা ছিল তারা এটাকে স্মরণ এটাকে অনুসরণ করেছে। মানে স্টেপ পিরামিড স্থাপত্যবিদ্যায় একটা বৈপ্লবিক অগ্রগতি ছিল এবং এটা এমন একটা মডেল দাঁড় করাইছিল যা মিশরের পরবর্তী সব বড় বড় পিরামিড নির্মাতারা অনুসরণ করেছিলেন। ধন্যবাদ সবাইকে। আজকে পুরো রিডিংটাতে সাথে থাকার জন্য। আমি আপনাদের অনুরোধ করব, আপনারা হচ্ছে এই অনুবাদটি দেখার আগে বা পড়ার আগে আপনারা নিজেরা প্যাসেজটি একবার পড়ুন, পড়ে নিজে নিজে বোঝার চেষ্টা করুন। তারপরে দ্বিতীয়বার আপনারা হচ্ছে এই অনুবাদটি পড়ুন, সেক্ষেত্রে আপনারা আরও বেশি লাভবান হবেন। এরপর আমি যেটা করছি সেটা হচ্ছে এখানে প্রশ্নগুলো আমি দিয়ে দিচ্ছি, আপনারা একটু পজ করে তারপরে এই প্রশ্নগুলোর উত্তরটা মিলিয়ে নেওয়ার চেষ্টা করবেন। সবাইকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনাদের ইংরেজি শেখার যাত্রা অনেক সুন্দর হোক এবং অনেক আনন্দদায়ক হোক। ধন্যবাদ সবাইকে।